চট্টগ্রামের অন্যতম স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান চিটাগাং লিবার্টি স্কুল অ্যান্ড কলেজে দুই দিন ব্যাপী অনুষ্ঠিত হল এক মনোমুগ্ধকর ক্লাস পার্টি অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রথম দিনটি ছিল কিন্ডারগার্টেন শাখার এবং দ্বিতীয় দিনটি হাই স্কুল শাখার ক্লাস পার্টি। এবারের আয়োজন ছিল চমৎকার, যেখানে শিশুদের ক্ষুদে শিল্পী থেকে শুরু করে কিশোর কিশোরীরা নিজেদের সাংস্কৃতিক প্রতিভা উপস্থাপন করে এক আনন্দঘন পরিবেশ সৃষ্টি করেছে। অনুষ্ঠানের শুরুতে কোরআন তিলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়, যা পুরো প্রাঙ্গণকে আবেগময় করে তোলে। এরপর একে একে স্কুলের ছাত্রছাত্রীরা তাদের নাচ, গান, কবিতা আবৃত্তি এবং শিক্ষণীয় নাটক পরিবেশন করে, যা উপস্থিত অভিভাবক ও অতিথিদের হৃদয় স্পর্শ করে। স্কুলের অভিভাবকদের সঙ্গে কথা বলে জানা যায়, তারা অত্যন্ত সন্তুষ্ট যে তাদের সন্তানরা এমন একটি স্কুলে পড়াশোনা করছে যেখানে শুধু শিক্ষার মানে উচ্চতর নয়, বরং শিক্ষার্থীদের প্রতি শিক্ষকদের আন্তরিকতা, দায়িত্বশীলতা এবং ভালোবাসা অত্যন্ত প্রশংসনীয়। তারা জানান, বিদ্যালয়ের পরিবেশ শিক্ষার অত্যন্ত উপযোগী, যেখানে শিক্ষার্থীরা শুধু পাঠ্য বইয়ের জ্ঞান নয়, জীবনের শিক্ষা অর্জন করে। বিদ্যালয়ের শিক্ষকরা তাদের কাজের প্রতি অত্যন্ত নিষ্ঠাবান এবং একে অপরকে সহযোগিতা করে স্কুলটিকে শিক্ষা, নৈতিকতা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে সেরা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মাহবুবুর রহমান সেলিম বলেন, আমরা চট্টগ্রামের সেরা স্কুলগুলোর কাতারে স্থান পাওয়ার জন্য নিঃস্বার্থভাবে কাজ করছি। আমাদের লক্ষ্য শুধু শিক্ষার মান উন্নয়ন নয়, বরং ছাত্রছাত্রীদের মানসিক বিকাশ, সৃজনশীলতা এবং মননশীলতায় তাদের সম্পূর্ণ বিকাশ ঘটানো। তিনি আরও বলেন, আজকের এই অনুষ্ঠান তারই এক সার্থক উদাহরণ, যেখানে আমাদের ছাত্রছাত্রীরা নিজেদের প্রতিভা ও সৃজনশীলতাকে প্রকাশ করেছে। পরিশেষে তিনি চিটাগাং লিবার্টি স্কুল অ্যান্ড কলেজের সকল সমর্থক, শুভানুধ্যায়ী এবং এলাকাবাসীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।
আজকে আমরা যে প্রোগ্রামটা দেখছি সেটা ব্রুকস ইংলিশ স্কুল। আসলে ব্রুকস ইংলিশ স্কুল প্রতিষ্ঠা করার পেছনে আমার কিছু গল্প আছে। আমি আপনারা জানেন যে আমি এই অত্র হালিশহর এলাকায়, হালিশহর রামপুর এলাকাতে এডুকেশন সেন্টার দিয়ে আমার শিক্ষা উদ্যোক্তার জীবন শুরু করি। এর পাশাপাশি আমি চিটাগাং লিবার্টি স্কুল নামে একটি কিন্ডারগার্টেন করি, পরে এটা হাই স্কুলে উত্তীর্ণ হয়। এরই ধারাবাহিকতায় এলাকার জনগণ এবং আমার যারা স্টুডেন্ট, অভিভাবক সকলের সম্মিলিত অনুরোধে আমি এই এলাকায় একটা ইংলিশ মিডিয়াম স্কুল প্রতিষ্ঠা করার চিন্তাভাবনা করি। কারণ এই এই এলাকাতে একটা ইংলিশ মিডিয়াম স্কুলের খুবই অভাব সকলে অনুভূত করে করতে পেরেছিল। তো সেই ধারাবাহিকতায় আমি চিটাগাং ইংলিশ ইয়া ব্রুকস ইংলিশ স্কুল আমরা স্থাপন করি। আজকে সেই স্কুলেরই ক্লাস পার্টিটা অনেক জাঁকজমকভাবে পালিত হচ্ছে। আসলে আমরা এই স্কুলটা শুরু করেছি দুই হাজার একুশ সালে। একুশ সালে আমরা করোনার মধ্যে স্কুলটা শুরু করছি। তো স্কুলটা শুরু হওয়ার পর থেকেই আমাদের অভিভাবক এবং আমাদের এলাকাবাসী সকলের সহযোগিতায় আজকে স্কুলটা ধীরে ধীরে বড় হয়ে উঠছে। আপনারা আজকের প্রোগ্রামটাই আপনারা দেখছেন যে স্বতঃস্ফূর্তভাবে আমাদের স্টুডেন্ট, অভিভাবক সবাই এখানে পার্টিসিপেট করেছে এবং তারা খুব সুন্দর একটা উপহার অনুষ্ঠান উপহার উপহার দিচ্ছে আমাদেরকে। আমাদের আসলে যেই টিচার প্যানেল আছে তারা খুবই দক্ষ এবং তারা আমাদের যে স্টুডেন্ট আছে তাদেরকে একটা ভালো বেসিক দেওয়ার জন্য তারা বদ্ধপরিকর। আমরা ইংলিশ মিডিয়াম স্কুলটা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমরা রেখেছি, ক্লাস ফাইভ পর্যন্ত আপনার এই স্কুলটা আছে। আসলে আমাদের এখানে অনেক প্রশিক্ষিত ট্রেনার আছে, তাদেরকে আমরা বাইরে থেকেও ট্রেন আপ দিই। আর এখানে যারা আছেন এক্সপিরিয়েন্স টিচার আছেন, তারা প্রত্যেকেই দক্ষ এবং প্রত্যেকেই তাদের নিজ নিজ ক্ষেত্রে সুনামের সহিত কাজ করে যাচ্ছে। আমাদের এখানে আমাদের এখানে আসলে নিরাপত্তাটা আমরা সবসময় প্রথম প্রায়োরিটি দিই। আমাদের এখানে সার্বক্ষণিক আমাদের সিকিউরিটি গার্ড আছে, আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদের কাছে আইডি কার্ড আছে, যদি কোনো কারণে তারা কোনোভাবেই যেন তারা মিসিং না হয়। এবং প্রত্যেক টিচারই স্টুডেন্টদের ব্যাপারে খুবই কনসিয়াস। তারা এখানে স্কুলে দেওয়ার পর সমস্ত দায়িত্ব টিচারদের, সুতরাং এখানে নিরাপত্তা নিয়ে কোনো ধরনের আমরা ঝুঁকি রাখি না।